মায়া আর রানী জোড়া নিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এমনকি আমি ওদের মিটিংও করতে দেখেছি। মিটিং এর সময় ওরা একজনের উপর আরেকজন উঠলো, তারপর আবার আরেকজনের উপর আরেকজন। মাঝে মাঝে কিন্তু তোমরা দুটো ছেলে কুকুরকেও দেখতে পারবা রাস্তায় এইসব কর্মকাণ্ড করতে।
উঠলো।
I think you all understand what I mean. কদিন ধরেই আমি ওদের এই বিহেভিয়ার গুলো লক্ষ্য করছিলাম, আজকে দেখছি ওরা খড় টানা শুরু করে দিয়েছে।
দেখো
ওরা যদি এবার ডিম দেয় তাহলে চারটে ডিম দেবে, দুটো ডিম দেবে মায়া আর দুটো ডিম দেবে রানী। কিন্তু ওই চারটে ডিমের কোনো ডিমের মধ্যে থেকেই কিন্তু আর বাচ্চা ফুটবে না, কারণ ওদের সাথে কোনো ছেলে পায়রা ছিল না। এবার তোমরা অনেকেই বলবে দুটো মেয়ে পায়রা জোড়া নিল কি করে। দেখো, তোমরা একটু গুগলে সার্চ করলেই দেখতে পাবে পশু পাখিদের মধ্যে ওই সমকামী সম্পর্ক মানে গে লেসবিয়ান সম্পর্ক দেখা যায়। বৈজ্ঞানিকদের মতে যা ন্যাচারাল বা স্বাভাবিক। সত্যি তোরা তো কোনো কিছু দেখে এই জিনিসগুলো শেখেনি, তাহলে ওদের মধ্যে এই জিনিসগুলো আসলো কি করে? যাই হোক, ভারত সরকার তো অনেকদিন আগেই সমকামী মানে গে লেসবিয়ান হওয়া তাদের সম্পর্কে জড়ানোকে আইনি স্বীকৃতি দিয়ে দিয়েছে, মানে ব্যাপারটা মেনে নিয়েছে।
কে ছে
ভারতে এই জিনিসগুলো আর কোনো অপরাধ নয়। কিন্তু পায়রা সমাজ কি এই জিনিসগুলো মেনে নেবে? যদি দেখতে চাও রানী আর মায়ের এই লেসবিয়ান সম্পর্ক মানে মেয়ে মেয়ে ভালোবাসার শেষ পরিণতি কি হয়, তাহলে অবশ্যই Rishi's PIGEONS চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rishi's PIGEONS চ্যানেলে চোখ রাখতে হবে।